আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা কয়েকটা পাঞ্জাবি ইফতারি করব। রোজার মাস, এখন প্রতিদিনই একটা একটা পাঞ্জাবি লাগে, এই জন্য এখানে 2-3টা পাঞ্জাবি আমি ইফতারি করে নিচ্ছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। যত দেরি করেই ঘুমতে উঠি না কেন তখন থেকেই কাজটা শুরু করি। তো আজকে 8:30 9টার দিকে কাজটা শুরু করলাম। সকালবেলা কিছু পাঞ্জাবি ইফতারি করে রাখলাম। আর এখন চলে আসলাম তরকারি কাটতে। গতকালকে বাজার থেকে সাজনা নিয়ে আসছিল, সাজনাগুলো কেটে নিব। এখন সব তরকারিগুলোই কেটে নিব যেগুলো আজকে সেহরির জন্য রান্না করব। তো সাজনাগুলো কাটতে সময় লাগে, সেই জন্য সকাল সকালেই কেটে নিচ্ছি। আর আজকে ইফতারির আগেই আমি সেহরি রান্নাটা শেষ করব। এখন বেশি অনেক গরম পড়েছে, সেই জন্য আগে ভাগে রান্নাটা করে রেখে দিব আর ইফতারিটা পরে করব ইফতারির আগে দিয়ে। এখন কিছু পেঁয়াজ কেটে রাখবো, ইফতারির টাইমেও কাজে লাগবে আর রান্নার জন্যও কাজে লাগবে। পেঁয়াজগুলোকে আমি আগেই ভিজিয়ে নিয়েছি পানিতে, যাতে ঝাল টাল না ওঠে। তো সেই জন্য পেঁয়াজটা যদি কাটা থাকে তাহলে কাজের অনেক সহজ হয় কাজ করতে। ছোলাতে দিতে হবে আর পেঁয়াজুতেও দিতে হবে, রান্নার কাজেও লাগবে। তো এখন আমি মাছ মাংস ভিজিয়ে নিচ্ছি যেগুলো আমি আজকে রান্না করব। ছোলা একদিন সিদ্ধ করলে আমার 3 দিন চলে যায়। তো আজকে কিছু ছোলা সিদ্ধ করব, ভিজিয়ে নিয়েছি। এখন আমাদের আরেকটা বেডরুম চাদর চেঞ্জ করব। তো চাদরটা ময়লা হয়েছে সেজন্য চেঞ্জ করে নিলাম। তো আজকে আরেকটা ধোয়া চাদর বিছিয়ে দিলাম। কাজের ফাঁকে সবগুলাই করে নিতে হয়, সংসারে টুকিটাকি কাজ তো লেগেই থাকে। রান্নাবান্নার ফাঁকে ফাঁকে ঘর দুয়ারও গুছিয়ে নিচ্ছি। বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, ধোয়া চাদর বিছিয়ে দিলাম। এখন চলে আসছি রান্না করতে। রান্নাটাও বসিয়ে দিয়েছি, তো সব তরকারি তো কেটে নিয়েছি দেখেছেন। তো এদিকে আমি সাজনাটাও বসিয়ে দিলাম আর ছোলাটাও ভাজি করে নিব।
ছোলাটা সিদ্ধ করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন ছোলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি এখানে সামান্য পরিমাণ হলুদ, লবণ, মরিচ এগুলোই দিয়েছি, বাড়তি কোনো মশলা দেই নাই। এখানে একটা বাড়তি মশলা দিয়েছি, সেটা হচ্ছে মিষ্টি জিরা। মিষ্টি জিরা দিলে আমাদের খেতেও ভালো লাগে আর হজমও হয়ে যায়, এই জন্য আমি মিষ্টি জিরা দিলাম এখানে। আর একটা আলু চটকিয়ে দিয়েছি, আলুটা দিলে বুটটা খেতে ভালো লাগে। তো বুটটা হয়ে গেছে, এখন টেবিলে রেখে দিলাম। একটা একটা করে টেবিলে রাখতে রাখতে সময় অনেক চলে যায়, সেই জন্য আগে ভাগে থেকে শুরু করতে হয়। তো আগে ভাগেই শুরু করলাম। তো গ্লাস বাটিও ধুয়ে নিব, ধুয়ে টেবিলে রেখে দিব। রেগুলার গ্লাস বাটি যেগুলো দিয়ে শরবত পানি খাই, তো সেগুলো একটু ধুয়ে নিচ্ছি ভালো মতো করে। আমি তো জানি না কে কোথা থেকে আমাকে দেখছেন বা ফলো করছেন। আজকেই যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটিকে চাইলেই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি এদিকে ছোট মাছ রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি আর দুইটা টমেটো কেটে দিলাম। এখানে আমি চুলাতে বাইলা মাছটা রান্না করব। তো বাইলা মাছটা আগেই আমি তেল দিয়ে একটু টানিয়ে নিয়েছি। এখন একটু ভুসি ভিজিয়ে নিচ্ছি। ভুসিটা আমি সকালেই ভিজাই, মনে ছিল না, একটু দেরি হয়ে গেছে। তো এদিকে টমেটো কষে যাওয়ার পর বাইলা মাছটা যে তেল দিয়ে টানিয়েছি এই মাছটা দিয়ে দিব। অল্প একটু বাইলা মাছই ভাজি করব, রোজার দিন এত তরকারি খাওয়া হয় না, বেশি বেশি রান্না করলে আরও নষ্ট হয়। তো এদিকে আমি সিমের তরকারিটা রান্না করব। সিমের তরকারিটা রান্না করার জন্য চিংড়ি মাছটা একটু কষিয়ে নিয়েছি আর সিমগুলো দিয়ে দিচ্ছি। সিমের তরকারিটাও হয়ে গেছে। আমি একটু শুকনা করে সিমটা রান্না করেছি আজকে। তো আরেক পাশে আমি সাজনার এই প্যানটাতে গরুর মাংস বসিয়ে দিয়েছি। গরুর মাংসটা কষে গেছে। তো গরুর মাংসতে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম, সিদ্ধ হতে থাক। তো এখন চলে আসলাম ভাজা পোড়া করতে। ভাজা পোড়াটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, সবগুলো আমি ভেজে নিয়েছি। ইফতারির সব কিছু রেডি। এদিকে আমি পরোটাও বানিয়েছি আর গরু মাংসটা তো রান্না করেছি দেখেছেন। এখন ইফতার টেবিলে চলে আসলাম, ইফতার নিয়ে বসে অপেক্ষা করতেছি। আর আমার ছেলের আর ওর বাবার দাওয়াত ছিল, তো সেজন্য ওরা দাওয়াতে চলে গেছে। মেয়ে আর আমি অপেক্ষা করতেছি। তরমুজ কেটে নিয়েছি। আর যেখানে দাওয়াত ছিল সেখান থেকে আমাদের জন্য ইফতারি পাঠিয়েছে দেখেন। তো ইফতারিটা নিয়ে ওয়েট করতেছি, যখন আজান দিবে আমরা ইফতার করব। তো আজকের ইফতার আয়োজন এই ছিল আমাদের। ইফতার আয়োজন কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ইফতার টিফতার শেষ করে চলে আসলাম শপিংয়ে। তো সব কিনতেছি এখন ঘর সাজানোর জন্য তো কিছু জিনিসপত্র লাগে। তো ঘর সাজানোর জন্য জিনিসপত্র দেখতে চলে আসলাম। ঘরের সৌন্দর্য হচ্ছে ফ্লাওয়ার। তো ফ্লাওয়ারগুলো দেখে এত ভালো লাগছিল, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম।
এখানে ছোট ছোট অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার আছে। তো ফ্লাওয়ারগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়ে এসেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো ঘরের জন্য আমি ছোট ছোট ফ্লাওয়ারগুলো কেনার ইচ্ছা আছে। তো এখানে দেখলাম একটু প্রাইস বেশি, আবার ভালোও আছে অনেকগুলা ব্র্যান্ডের। শুধু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার না, এখানে কিছু শোপিসও আছে যেগুলা দেখার মতো, ভালো লাগার মতো। তো এখান থেকে কি কি কিনেছি সেগুলো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সবগুলোই ভালো লাগছিল, যেগুলা ভালো লাগার মতো সেগুলাই আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।